আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধারা, মানবন্টন ইত্যাদি নিয়ে। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে যে অনুষ্ঠিত হবে সেখানে কেমন ধরনের প্রশ্ন হবে, সেই মানবন্টনটা কেমন হবে এবং কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো হবে, সেই প্রত্যেকটা ব্যাপার কিন্তু পাবলিশড হয়েছে, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের মূল্যায়ন কাঠামোটা হবে দুইটা ভাগে বিভক্ত। একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, এখান থেকে তোমরা পাবে 30 মার্ক। সামষ্টিক মূল্যায়ন থেকে তোমরা পাবে 70% মার্ক। তো প্রশ্নের ধারা ও মানবন্টন, এখানে প্রথমেই যদি আমরা দেখি সামষ্টিক মূল্যায়ন থেকে তোমরা পাবে 70% মার্ক। তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে এবং এটা হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা। তো এখানে লিখিত পরীক্ষায় যে যে আইটেমগুলো থাকবে সেগুলো হলো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টা, 15টার উত্তর করতে হবে এবং 10টা এক কথায় উত্তর থাকবে, সেখানে 10টার উত্তর করতে হবে। এখান থেকে তোমরা পাবে 25 মার্ক। এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে 10টা প্রশ্ন থাকবে, 10টারই উত্তর দিতে হবে, একটাতে 2 মার্ক করে তোমরা পাবে 20 মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না, 5টা প্রশ্ন থাকবে, 3টার উত্তর করতে হবে, তোমরা পাবে 15 মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, এখানে 7টা প্রশ্নের মধ্যে 5টার উত্তর করতে হবে, তোমরা প্রত্যেকটার জন্য পাবে 8 মার্ক করে, 5 8টা 40 মার্ক। অর্থাৎ তোমাদের 3 ঘন্টা পরীক্ষায় টোটাল 100 মার্ক পাচ্ছ, যেটাকে আবার 70%-এ কনভার্ট করে তোমাদের প্রাপ্ত মার্ক প্রদান করা হবে। তারপর শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নটা হলো তোমরা ক্লাসে যা যা করছো, যা যা পড়ছো, বিভিন্ন ছক পূরণ করছো, অ্যাসাইনমেন্ট করছো, ব্যবহারিক কাজ করছো, অনুসন্ধানমূলক কাজ করছো, এই প্রত্যেকটা ব্যাপারের উপরে তোমাদের 30 মার্ক প্রদান করা হবে। এটার জন্য কিন্তু আলাদা কোনো পরীক্ষা হবে না। তো শিক্ষণকালীন মূল্যায়নের আইটেমগুলো হলো অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থেকে 10 মার্ক, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন থেকে তোমাদের 10 মার্ক দেওয়া হবে। শ্রেণীর কাজ, অর্থাৎ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি থেকে তোমাদের 10 মার্ক টোটাল, এখানে তোমরা পাচ্ছ 30 মার্ক। তাহলে তোমাদের সামষ্টিক মূল্যায়নে তোমরা পাবে হচ্ছে 70% মার্ক এবং শিক্ষণকালীন মূল্যায়নে 30% মার্ক। তো এখানে সামষ্টিক মূল্যায়নে যে 100 মার্কের পরীক্ষা হবে, সেই 100 মার্ককে 70%-এ কনভার্ট করে তোমাদের মার্ক প্রদান করা হবে। তো প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু প্রায় একই রকম, তবে কোনোটায় কোনোটা একটু একটু চেঞ্জ আছে। প্রত্যেকটা বিষয়ের জন্য আমি আলাদা আলাদাভাবে মান বন্টন, সিলেবাস, প্রশ্নের ধারা, নমুনা প্রশ্ন ও নমুনা উত্তর ইত্যাদি নিয়ে ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা প্লে লিস্ট চেক করো, ডেসক্রিপশন বক্স চেক করো, অথবা আমার চ্যানেল ভিজিট করে আসো। তোমরা প্রত্যেকটা বিষয়ে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো পেয়ে যাবে। আর তোমাদের প্রত্যেকটা বিষয়ের যে সিলেবাস আছে এবং মান বন্টন আছে, নমুনা প্রশ্ন, নমুনা উত্তর আছে, এই পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করো। সেখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ করলেই তোমরা এই ইয়েগুলো পেয়ে যাবা, এই পিডিএফগুলো পেয়ে যাবা। ধন্যবাদ।